চলে এলাম বহরমপুর কোর্ট রেল স্টেশন। আজকে 3, 4 ও 5 নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণ আপডেট দেখাবো। ওই হচ্ছে চুয়াপুর ফ্লাইওভার, যে ফ্লাইওভারের নিচ দিয়ে তৈরি হচ্ছে আন্ডারপাস। আর এক সাইডে মেডিকেল কলেজ এবং হসপিটালের সাইডে ওইদিকে রেল লাইনের উপরে কিন্তু ফ্লাইওভারের নিচে যে আন্ডারপাস তার সমস্ত কাজ কমপ্লিট। এইদিকে হালকা কিছু কাজ বাকি আছে, চলছে দ্রুত কাজ। আর আমি আছি 4-5 নম্বর নতুন যে প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে সেই প্ল্যাটফর্মের উপরে। দেখতেই পাচ্ছেন যে প্ল্যাটফর্মকে দ্রুত গতিতে রেডি করার জন্য সমস্ত রকম প্রসেসের যে কাজ সেগুলো চলছে। ইতিমধ্যেই প্ল্যাটফর্ম সম্প্রসারণ হবে। তার নিচে দেখতে পাচ্ছেন যে এই যে পাথর ফেলা হলো, এরপরে বসবে স্লিপার, আর তারপরে এই স্লিপারের পরে সে রেল ট্র্যাক বসানো হবে। আর ওই যে বহরমপুর কোর্ট রেল স্টেশন আগামী দিনে এই যে নতুন প্ল্যাটফর্ম এই চুয়াপুর ফ্লাইওভারের তলা দিয়ে নিচ দিয়ে যাবে, তার জন্য ইতিমধ্যে জঙ্গল টঙ্গল পরিষ্কার চলছে একদম সরাসরি, একদম এই নিচ দিয়ে একদম পুরোপুরি যুক্ত হবে। 5 ও 4 নম্বর প্ল্যাটফর্ম ইতিমধ্যে চলছে কাজ। আগামী দিনে হয়তো 2, 3 ও 1 নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণ হতে পারে, দৈর্ঘ্য বাড়তে পারে। তবে আপাতত এখন বর্তমানে 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্মে সম্প্রসারণ চলছে। তো দেখতেই পাচ্ছেন। আর আপনারা জানেন যে নসিপুর ব্রিজ ওই দিক দিয়ে যে কাশিমবাজার আজিমগঞ্জ মেমো ট্রেন চলছে, সেই মেমো ট্রেনগুলো কিন্তু বহরমপুর পর্যন্ত এক্সটেন্ড হয়ে যাবে।
হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে বেঙ্গল টপ ব্লগের এই ভিডিওতে স্বাগতম। বন্ধুগণ, বহরমপুর কোর্ট রেল স্টেশনের আপডেট নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যে নতুন প্ল্যাটফর্ম সম্প্রসারণ হচ্ছে বহরমপুর কোর্ট রেল স্টেশনের 4 ও 5 নম্বর প্ল্যাটফর্মের মাঝে। ওই যে চুয়াপুর ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের একদম কাছাকাছি একদম চলে যাচ্ছে এই নতুন প্ল্যাটফর্ম।
ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এই যে নতুন স্লিপার, সেই স্লিপারগুলো 5 নম্বর প্ল্যাটফর্মের ওইদিকে নিয়ে এসে রাখা হয়েছে। এগুলো জয়েনিং স্লিপার, মানে লাইনের যেখান থেকে জয়েন্ট হবে। আর দেখতেই পাচ্ছেন এই যে ফুট ওভার ব্রিজ 5 নম্বর প্ল্যাটফর্ম পার করে জুড়বে। ফুট ওভার ব্রিজের পার্টসগুলো এখানে এসেছে। এছাড়া চলছে দেখতে পাচ্ছেন অনেক রকম কাজ। এই যে 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে যে নতুন ভবন, সেটা সাদা রং করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন সিঁড়ি নির্মাণ করা হয়েছে। আর এই ফুট ওভার ব্রিজের পার্টস এখানে তৈরি হবে। নতুন ফুট ওভার ব্রিজের একদম পুরোপুরি 5 নম্বর প্ল্যাটফর্ম জুড়বে। জানি না আগামী দিনে এখানে কিন্তু টিকিট কাটা যাবে কি যাবে না বলতে পারছি না এই মুহূর্তে, তবে সম্ভবত হতে পারে যে 5 নম্বর প্ল্যাটফর্মের সাইডের এই বিল্ডিং, এখান থেকে কিন্তু টিকিট সংগ্রহ করা যেতে পারে আগামী দিনে। এই ছোট্ট আপডেট এটাই।